বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি স্পেশালি যে বরবাদ সিনেমাটার সেকেন্ড সপ্তাহের হল লিস্ট নিয়ে কথা বলবো। দেখুন, অ্যাকচুয়ালি হল লিস্ট, যা হল লিস্ট বেরিয়েছে সেটা যদি আমি বলতে যাই মিনিমাম সেটা 10-15 মিনিটের একটা ভিডিও হয়ে যাবে। তো আমি সিনেমা হলগুলোর নাম বলবো না, বাট আমি শুধু বলবো যে কেমন কি পরিবর্তন। দেখুন, একটা কথা বলছি, বরবাদ সিনেমাটা এমন একটা সিনেমা হয়েছে যেটা সত্যি কথা বলছি বাংলা সিনেমার কেরিয়ার একটা ইতিহাস তৈরি করার মতো সিনেমা কিন্তু এটা হয়েছে এবং মারাত্মক রেসপন্স কিন্তু ছবিটার মধ্যে রয়েছে। ছবিটার শো সংখ্যা কম, মানে অনেক রকম জটিলতার মধ্যে পড়েছে, তারপরেও ছবিটাকে শো সংখ্যা ইচ্ছা করে কমাচ্ছে, তাই নাহলে ছবিটার শো সংখ্যা আরও বাড়তো। বাট বলে রাখি, ফার্স্ট উইকে যা শো পেয়েছিল তার তুলনায় কিন্তু সেকেন্ড উইকের শো কিন্তু কোনো মুহূর্তে একটু হলেও কমেনি। ছবিটা সেকেন্ড উইকে 310টা শো নিয়ে কিন্তু চলছে এবং ছবিটা এখনও পর্যন্ত যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে 131টা সিনেমা হলে চলছে, 131টা সিনেমা হলে চলছে এবং শো সংখ্যা হচ্ছে 310-এর কাছাকাছি। এবং দেখুন, ইচ্ছা করে শো কমিয়ে দেওয়া হচ্ছে, তাই ছাড়া ইচ্ছা করে মানে ছবিটা ভালো চলছে, হাউসফুল দিচ্ছে, তারপরে তার শো দেওয়া হচ্ছে না, এরকম করে শো নামিয়ে দেওয়া হচ্ছে। তাই নাহলে ছবিটার যা রেসপন্স, ছবিটা আরামসে 400টা মতো শো কিন্তু অলরেডি পেতে পারে, সেটা কিন্তু হয়নি। তবে রেসপন্স যদি বলি, রেসপন্স কিন্তু যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো রেসপন্স কিন্তু ছবিটা দেখাচ্ছে। ছবিটা মাল্টিপ্লেক্স চেনেও কিন্তু আজকে মারাত্মক একটা কালেকশন এনেছে, মানে 50 লাখের উপরে নেট কালেকশন এনেছে। এটা সত্যি দারুণ ব্যাপার। তো সত্যি কথা বলছি, বরবাদ ছবিটা এই মুহূর্তে সিনেমা হল থেকে নামানো খুব ডিফিকাল্ট। তারপরেও যারা ইচ্ছা করে নামাচ্ছে তাদেরকে আর কিছু বলার নেই। এবং ছবিটা টোটাল এখন মতো শো পেয়েছে সেটা হচ্ছে 131টা মতো শো পেয়েছে সেকেন্ড উইকে, এবং আশা করছি সেকেন্ড উইকেও কিন্তু ছবিটা ফার্স্ট উইকের মতনই একটা মারাত্মক কালেকশন নিয়ে আসবে।
কালকে কি জানি কি করতে তাই বলে না।
এবং সম্ভবত আমার যেটা মনে হয় ছবিটা ফার্স্ট উইক এবং সেকেন্ড উইকের শেষেই মোটামুটি একটা 50 কোটির কাছাকাছি কিন্তু ওভারঅল একটা কালেকশন কিন্তু আনতে চলেছে বলে আমার মনে হচ্ছে।
কি জানি বলছে কাল কাল, হ্যাঁ, কাল আর কিছু নেই,
এবং সবথেকে ভালো দিক হচ্ছে ছবিটার রিপিট অডিয়েন্স কিন্তু প্রচুর যাচ্ছে।
আর কিছু শুনি আমাকে বলাই হয়েছে।
তখন যে একবার ছবিটা দেখেছে সে কিন্তু আবারও রিপিট রিপিট করে কিন্তু সেকেন্ডবার কিন্তু ছবিটা দেখতে যাচ্ছে।
কাল এনেছিল তো শাশুড়িকে বৃহস্পতিতে, তারপরে তো আজকে
যে অডিয়েন্সটা কিন্তু বরবাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর পাওয়া গেছে, যেই কারণে আমার মনে হয় ছবিটা মারাত্মক কিছু কালেকশন করবে। কারণ একটা ছবি একবার দেখলে হয়তো সেই কালেকশন করবে না, সেকেন্ড ডে থার্ড ডেও দেখতে হবে এবং সেই অডিয়েন্সটা কিন্তু বারবার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, আর শুনতে নারায়ণ কাল নারায়ণ
এবং আমার মনে হয় এই ছবিটা একটা রেকর্ড কিছু করে দিয়ে যাবে, বাংলার ইতিহাসে একটা কিছু রেকর্ড করে দিয়ে যাবে। এবং ছবিটা অবশ্যই খুবই ভালো চলছে। এবং এই ছবিটা নিয়ে তোমাদের যদি কোনো রকম কোনো মতামত থেকে থাকে বরবাদ নিয়ে অবশ্যই জানিও।
না জানি না, জানি তো
আর হল সংখ্যা নিয়ে তোমাদের কি মতামত তোমরা অবশ্যই জানিও।
আর শনিবারে
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও।
দই তো বাড়ি।
ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।